কোন ইস্যুতে বিএনপি এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিপক্ষে একটি কথা বলেছে এরকম নজির আপনি দেখাতে পারবেন না। এটা বিএনপির বিরুদ্ধে অপপ্রচার। আপনি জানেন যে এই সংস্কার যখন মানুষ ভাবেইনি তখন দুই বছর আগে সংস্কারের প্রস্তাব বিএনপি দিয়েছে। নাইনটি সিক্স এর নির্বাচন ছাড়া বাংলাদেশের কোনো সংসদীয় নির্বাচন বর্ষাকালে হয়নি। অধ্যাপক ইউনূস স্যার আন্তর্জাতিক এরিনার মানুষ, কিন্তু বাংলাদেশের বাংলাদেশের প্রেক্ষাপট বলে যে শীতকাল নির্বাচনের জন্য একটা ভরা মৌসুম, যৌবনকাল আর কি, যাকে আমরা বলি আর কি ফরহাদ ভাই, হ্যাঁ হ্যাঁ, একমাত্র নাইনটি সিক্স এ বর্ষাকালে হয়েছিল, জুনে নির্বাচন হয়েছিল।
কারেক্ট. Ideal time, ideal time. এটা আনইউজুয়াল সিচুয়েশনের জন্য।
তাহলে আপনি হ্যাঁ ইয়েস ইয়েস ফরহাদ ভাই, আমি একটু বলি, এখন আপনি জুনে করবেন ভালো কথা, আমি ওই ডিবেটে না যাই, আমি একটু এই বাংলাদেশের জলবায়ু নিয়ে একটু কথা বলি আর কি।
হুম।
আপনি জানুয়ারিতে নির্বাচন করবেন না, ফেব্রুয়ারিতে কিন্তু রোজা, রোজার মধ্যে আপনি নির্বাচন করতে পারবেন না।
হুম।
মার্চে এসএসসি পরীক্ষা, ঈদ, আপনি পারবেন না। এপ্রিলে আপনি কুরবানির ঈদ এবং অন্যান্য আর যে বিষয় হজ টজ এগুলো বিষয়গুলো আছে, আপনি পারবেন না। তাহলে আপনি মেতে বাংলাদেশের অবস্থা কি? ঢাকা তো গতকাল ঢাকাতে, আজকে ঢাকাতে অর্ধেক ঢাকা ডুবে গেছে পানিতে। ঢাকা যদি অর্ধেক ডুবে যায়, আমি গত সপ্তাহে গাইবান্ধাতে গিয়েছিলাম, আমি চট্টগ্রামে গিয়েছিলাম, প্রচন্ড বৃষ্টিতে নিম্নাঞ্চল তো প্লাবিত হয়ে গেছে। অধিকাংশ ভোটার বসবাস করে গ্রামে, এবং গ্রামের স্কুলগুলাতে এখনো দেশের যে গ্রামাঞ্চলে যে রাস্তাঘাট, সেই রাস্তাঘাটগুলো তো এখনো তো উন্নত বিশ্বের মতো হয়ে ওঠেনি। তাহলে জনগণ কি করে ভোটাধিকার প্রয়োগ করতে আসবে? সেই জায়গা থেকে হয়তো মির্জা আব্বাস সাহেব বলার চেষ্টা করছেন যে ডিসেম্বরে নির্বাচন না হলে হয়তো আর এই বছরে হবে না, বা কি বলছে আমি জানি না। তবে আমি সাগর ভাই আপনার সাথে আমি ওইটুকু বলতে চাই যে দেখেন, জামাত তারা কিন্তু বলেছে ঈদের পরে ভোট চাই, ঈদের পরে হলে মার্চ, হ্যাঁ তাহলে তাহলে আপনার কথা কিন্তু মিলে যাচ্ছে।
জানুয়ারির দিকে, জানুয়ারির দিকে।
আমি জানি না জামাতের সাথে মিল মহব্বত আছে কিনা আপনার আর কি, অথবা বিএনপির সাথে।
না না, আপনি দেখেন, আমি তো বলেছি, আমি বলেছি এপ্রিল বা কি মার্চ অথবা এপ্রিলে। এখানে সমস্যা হচ্ছে বিএনপি বিএনপি এবং জামাত তারা একই সুরে বলছে না, তারা একই সময় বলছে, কিন্তু যাতে না মিলে এক মাস এদিক সেদিক করে বলছে, তাদের মধ্যে মিল বেশি, এটা বলতে পারেন।
না, এপ্রিলে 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 গেলে সাগর ভাই না এই জন্য এই জন্য আমি বলছি যে আপনার চাওয়াটা পূরণ হতে পারে, কিন্তু আপনার চাওয়াটা পূরণ হতে পারে। এখানে বিএনপি বলছে
আমরা বলছি যে যেহেতু বিএনপি বলছে, এটা বিএনপি এবং সরকারের কারো কথাই শুনলাম না, মাঝখানে চলে আসেন যদি নির্বাচন দিতে চায় সরকার।
হ্যাঁ এটা হতেই পারে। আমি আপনাকে আমি সাগর ভাই, বিএনপি কে একটা খামাখা একটা মিডিয়া ট্রায়াল করা হচ্ছে। যখন বিএনপি নির্বাচনের কথা মুখ দিয়ে উচ্চারণই করেনি, বিচার চেয়েছে। সংস্কার সংস্কার যারা বলছে, আপনি জানেন যে এই সংস্কার যখন মানুষ ভাবেইনি তখন দুই বছর আগে সংস্কারের প্রস্তাব বিএনপি দিয়েছে। এখন সন্দেহ করা হয় বিএনপি সংস্কার করবে না।
এই যে সংস্কার, বিচার এবং নির্বাচন কোনোটা কোনোটার সাথে তো সাংঘর্ষিক নয়। আপনি দশ মাস গেল কোনো বিচার করতে পারলাম না আমরা।
হুম।
জোবায়দা রহমানকে তিন মাসের মধ্যে রাতের বেলা কোর্ট বসিয়ে সতেরো দিনে জাজমেন্ট দিয়ে দিলাম, শাস্তি দিলাম তিন মাস। ভোটের আগে দুই হাজার চব্বিশে ইলেকশনের আগের ফরহাদ ভাই অনেক ডিবেট হয়ে গেছে, দুই বছর সাজা দেওয়ার জন্য রাত দিন শুনানি করে জাজমেন্ট হয়ে গেল। দশ মাসে একটা বিচারও করতে পারলাম না কেন? সাক্ষী আছে, প্রমাণ আছে, হেলিকপ্টার থেকে গুলি ছোড়া আছে, হুকুম দেওয়া আছে, সমস্ত কিছু আছে। আমরা আজ পর্যন্ত একটা ট্রায়াল করতে পারলাম না কেন? যারা বলে যে বিচার না করলে নির্বাচন হবে না, আরে ভাই বিচারটা হলো না কেন? বিএনপি কি বিচার আটকাতে গিয়েছিল মিছিল নিয়ে? বিএনপি না ইশরাকের জাজমেন্ট হওয়ার পরও তারা গেছিল শপথের জন্য, দোষ হয়ে গেছে। এখন আমার প্রশ্ন হলো যে আপনি নির্বাচনটা তো মুখ্য, তবে হ্যাঁ সেই নির্বাচনকে সুষ্ঠু করার জন্য, গ্রহণযোগ্য করার জন্য এবং ইনক্লুসিভ নির্বাচন করার জন্য সাগর ভাই যে লড়াইটা আপনি করেছেন, আমরা হয়তো আপনাকে সাপোর্ট দিয়েছি, সেই লড়াইয়ের নির্বাচনটা করার জন্য আপনি আর কোন নির্বাচন কমিশনার যেন দুটার সময় ঘুম থেকে উঠে দশ পার্সেন্ট ভোটকে চল্লিশ পার্সেন্ট বিয়াল্লিশ পার্সেন্ট ভোট ডিক্লার না করে, এই সংস্কারটা তো করাই যায় ভাই অল্প সময়ের মধ্যে, এখনো করা যায়।
হুম।
আপনি আইন শৃঙ্খলা বাহিনীকে গত পতিত সরকার পুলিশ বাহিনীকে দলদাসে পরিণত করেছিল, এখন পর্যন্ত পুলিশ বাহিনী সেই ট্রমা থেকে বের হয়ে আসতে পারেনি, তারা কিন্তু ভালোভাবে অ্যাক্ট করতে পারছে না। তা আপনি পুলিশ রিফর্ম করতে কি বেশি সময় লাগে নাকি? এর জন্য কি অনেক কিছু করতে হয় নাকি? করা তো লাগে না, অ্যাডমিনিস্ট্রেটিভ অর্ডারই করা যায়। আপনি বিচার অঙ্গনে আপনি যে কোর্টের ঘাড়ে বন্দুক রেখে not only Jobaida Rahman, Begum Khaleda জিয়াকে আপনি অযোগ্য ঘোষণা করেছেন, মৃত্যুর মুখোমুখি দাঁড় করিয়েছেন, তারেক রহমানকে ফাঁসি দিয়েছেন, অজস্র মানুষকে জেলে ঝুঁকিয়েছেন। তাহলে সেই জুডিশিয়ারিকে নিরপেক্ষ করার জন্য এবং একটি একটি সবার কাছে গ্রহণযোগ্য নীতিমালা তৈরি করে সেই নীতিমালার ভিত্তিতে জাজ নির্বাচন করার পদ্ধতি নির্বাচন করার জন্য কি অনন্তকাল অপেক্ষা করতে হয় নাকি? করা তো লাগে না। অ্যাডমিনিস্ট্রেশন, প্রশাসন, সিভিল প্রশাসন যাকে ইলেকশন করতে লাগে, সেই সিভিল প্রশাসনকে নিরপেক্ষ করার জন্য বছরের পর বছর, মাসের পর মাস, সরি মাসের পর মাস অপেক্ষা করার তো দরকার নাই। তো মোটা দাগে যদি এই চারটি সংস্কার করে যদি আপনি একটা সুস্থ নির্বাচন করেন, জনগণের সরকার আপনি তৈরি করতে পারেন। আর জুলাই চার্টারটা, যে এই যে আমরা যে তিন জোটের রূপরেখা অনুযায়ী আমরা যেটা করেছিলাম, অনৈক্যের কারণে সেই রূপরেখা তো আমরা ধরে রাখতে পারিনি। আজকে আঠারো বছর গণতন্ত্রহীন বাংলাদেশ। তা আজকে যারা জুলাই বিপ্লব করলো, আজকে তিন দল তিন দিকে দৌড়াচ্ছেন। যদি আপনাদের বিরোধের সুযোগ নেই, যদি আবারও স্বৈরাচারের দোসররা যদি জেঁকে বসে, কোথায় যাবেন আপনি? কোথায় যাবেন? যে সেনাবাহিনী জীবনের ঝুঁকি নিয়ে আপনার পাশে দাঁড়ালো, আমার পাশে দাঁড়ালো, গুলি ছুড়ল না আপনাকে, সেই সেনাবাহিনীর প্রধান যদি সেই দোসররা ফিরে আসে, আপনি জানেন তাদের পরিণতিটা কি হতে পারে? আপনি ছাত্রবন্ধু আন্দোলন করছেন, আমার আদরের সন্তান পনেরোশো জন লোক আত্মহুতি দিয়েছে, তাদের বিচার কারা করবে একবার কি ভেবে দেখেছেন? তাহলে এই যে বিষয়, বিএনপির নেতৃবৃন্দের পরিণতি কি হবে, জামাতের নেতৃবৃন্দের পরিণতি কি হবে, একবারও কি ভেবে দেখেছেন যে আমাদের অনৈক্যের কারণে যদি এই স্বৈর শাসক যদি পুনর্প্রতিষ্ঠিত হয়, ভারত যেভাবে আস্ফালন করছে, তারা যদি তাদের পাপেট গভর্নমেন্টকে এখানে বসায় দিতে পারে, তো প্রত্যেকের বিচার হবে। সাগর ভাই, অন্তত আমার বিচার হবে, আপনার বিচার হবে। আপনি নয় কানাডা থাকেন, আপনার কিছুই হবে না, বিচার কিন্তু আমাদের হবে। যদি পাঁচ তারিখ ফেল করতো সাগর ভাই, আপনি নিজে জানেন
আমি তো কানাডা থাকিনি, আমি দে- আমি তো দেশেই এখন আমাদের সবকিছু শুরু করেছি এখন।
সাগর ভাই, পাঁচ তারিখ যদি পাঁচ তারিখ যদি সফল না হতো, আপনার সাথেই তো বোধহয় ওই রাতে শো করছিলাম পাঁচ চার তারিখের রাতের বেলা, সেই চার তারিখ যদি আমরা সফল না, পাঁচ তারিখ সফল না হতাম, কোথায় খুঁজে পেতাম আমরা আপনাদেরকে?
হুম। হুম। তাহলে আপনাদের ফাঁসিতে চড়তে হতো, এটা নিশ্চিত, নিশ্চিত।
তাহলে এই এই বোধ শক্তিটুকু আমাদের রাজনৈতিক দলের মধ্যে আসে না কেন? কেন আসে না?
হুম।
এই যে ছাত্র বন্ধুরা আজকে কথা বলছেন, আমি স্যালুট করি তাদের এই আত্মত্যাগকে।
এটা কি, এটা কি বিএনপির মধ্যে খুব বেশি এই অনুভব আসে বলে মনে করেন? জনগণের প্রশ্ন তো এই অনুভবটা বিএনপির মধ্যে সবচেয়ে বেশি কম।
আমি আমি সাগর ভাই সাগর ভাই আমি কোনো আমি কোনো বিতর্ক
বিএনপির যে আচরণ, বিএনপির যে আচরণ এখন, সেটি আসলে জুলাই স্পিরিটের সাথে যাচ্ছে না, অনেকে এই আফসোস করছে, এটাকে কি বলবেন আপনি?
সাগর ভাই সাগর ভাই আমি সেই বিতর্কে না যে আমি শুধু আর্জ করতে চাই, আবেদন করতে চাই স্টেক হোল্ডারদেরকে যে আপনাদেরকে ক্ষমতায় আসতে হবে জনগণের প্রত্যক্ষ ভোটে, এবং সেই নির্বাচনটা হবে বাংলাদেশের সবচেয়ে টাফেস্ট নির্বাচন। সেই নির্বাচনের মধ্যে দিয়ে যদি ক্ষমতায় আসতে চাই, সাগর ভাই, এই যে অভিযোগটা, বিএনপি কবে বলেছে সংস্কার করা যাবে না? বিএনপি কবে বলেছেন বিচার করা যাবে না? বিএনপি তো ভোট চেয়েছে ডিসেম্বরে। এই ভোটটি যে কথাটা বলছিলাম, এটি তো সেনাবাহিনীর প্রধান প্রথম ভাষণে বলেছিলেন যে আঠারো মাস আঠারো মাসের মধ্যে আঠারো মাসের মধ্যে নির্বাচন হবে।
এখন বর্তমান সরকার বিএনপি কে ম্যানেজ করার প্রতিদিন আমি বলি, আমি একটু বলি যে ঠিক আছে, বিএনপি ক্ষমতায় আসলে বিএনপি ক্ষমতায় আসবে, এটা তো আহ, শেখ হাসিনার আমলেও তো মানুষ মনে করতো একটা নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় আসবে, এটা সবাই বিশ্বাস করতো, তাই না? তখনও তো এই কারণে তো শেখ হাসিনা নির্বাচন কখনো এই ভয়েই দেয়নি, এটা জনগণের পারসেপশন বা জনগণ বিশ্বাস করে এই বিষয়টুকু। কিন্তু এখন এই মুহূর্তে বিএনপি আহ, যে দাবি দাওয়া নিয়ে প্রতিনিয়ত সরকারের উপরে চাপ দিচ্ছে, আপনি যেটা বলছেন এই সংস্কার করে ছেড়ে দিলেই তো হয়, এই সংস্কার করবার সময়টা কোথায় পাচ্ছে? আমি যদি ধরেই নিই বিএনপি চাচ্ছে ডিসেম্বর পর্যন্ত, ডিসেম্বর পর্যন্ত আপনার সরকারকে কাজ করতে দিন, সহায়তা করুন।
সাগর সাগর সাগর
সেই অভিযোগটুকু তো আছে যে সরকারকে সহায়তা সেরকম ভাবে করছে না বিএনপি, প্রতিনিয়ত মেন্টালি এবং অন্যভাবেও একটা প্রেশারের উপরেই বর্তমান সরকারকে রাখছে, এমন অভিযোগ রয়েছে।
সাগর ভাই সাগর সাগর ভাই সাগর, আপনাকে একটু বলি, ইশরাকের শপথ পড়ানো নিয়ে বিএনপি আন্দোলন ছাড়া কোন ইস্যুতে বিএনপি এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিপক্ষে একটি কথা বলেছে এরকম নজির আপনি দেখাতে পারবেন না।
হুম।
এটা বিএনপির বিরুদ্ধে অপপ্রচার। বরং বিএনপির প্রধান থেকে শুরু করে সবাই বলেছে যে আমরা এই সরকারকে সহযোগিতা করতে চাই।
এখনো তারা বলে। আপনি যদি এখন কিছু নেতৃবৃন্দের যদি ন্যারেটিভকে যদি আপনি সেটাকে মূল ধরেন, আপনি ডিসেম্বরে নির্বাচন বিএনপি চাই, আপনি জুনে চান, আপনার বাস্তবতা বলছে জুনে নির্বাচন করা সম্ভব নয়। আপনি একটা রোডম্যাপ দেন না কেন? সবাই চায়, জামাত ইসলাম রোডম্যাপ চাই, বিএনপি রোডম্যাপ চাই, কয়েকদিন আগে NCP ও রোডম্যাপ চাই। NCP দুটা রোডম্যাপ বেশি চায়, একটা হলো জুলাই চার্টার কবে ঘোষণা করবেন সেটা রোডম্যাপ চাই, সংস্কার কবে ঘোষণা করবেন সেটা রোডম্যাপ চাই, বিচার কবে করবেন তার রোডম্যাপ চাই। সাগর ভাই, যতগুলো হত্যা হয়েছে প্রত্যেকটি হত্যার বিচার করে যদি আপনি নির্বাচন করতে যান কত বছর লাগবে একবার ভাবছেন কি আপনি? আপনি শুরুটা করেন, নির্বাচিত সরকার সেই ধারাটাকে অব্যাহত রাখবে, আপনি জুলাই চার্টারের মধ্যে সেগুলো লিপিবদ্ধ করেন। আমি মনে করি যে এগুলো,
বছর লাগবে কেন? বছর লাগবে কেন? এই বছর এই হত্যাকাণ্ডগুলি তো আর এমন না যে সাধারণ হত্যাকাণ্ড, এগুলি একসাথেই সব করে যায়।
সাগর ভাই, সাগর ভাই মাত্র এখন পর্যন্ত দশ মাসে, আমি একটু আমি একটু বলি যে সেই দোষ বিএনপি নেবে কেন?
না, আপনার কথা সঠিক, আপনার কথা সঠিক, কিন্তু সরকার তো শুরুই করছে না। হুম
মাত্র আপনি একটা কোর্ট করেছেন। আপনি এই যে মানবতা বিরোধী অপরাধের জন্য মাত্র একটা কোর্ট ফাংশন করছে, আপনি একাধিক কোর্ট তো করছেন না। আপনি তো দাবি বিএনপি করেছে, NCP করেছে, জামাত করেছে, মানুষ তো চাই বিচার, আমরা চাই বিচার। তাহলে বিচার করার জন্য আপনি একটি কোর্ট করে আর চুপচাপ বসে আছেন, এটা তো হলো না ভাই, এটা তো সাংঘর্ষিক হয়ে গেল। দোষ বিএনপির ঘাড়ে দেবেন কেন? বিএনপি কি বিচার করছেন? বিএনপি বাধা দিয়েছে আমাকে বলেন, জামাত বাধা দিয়েছে আমাকে বলেন, তাহলে দোষটা দেবেন কেন? আর আরেকটি কথা, বেশি সংস্কার কম সংস্কার, আপনি সংস্কার তো এটি চলমান প্রক্রিয়া।
হুম
আপনি বর্ষাকালে সাগর ভাই ছাতা লাগে, শীতকালে কিন্তু মানুষ ছাতা ব্যবহার করে না, তার মানে সংস্কার কিন্তু প্রতিনিয়ত। বৎসরের শেষে আপনি একবার ছাতা কেনেন, একবার গরম কাপড় কেনেন, একবার চাদর কেনেন, আবার আপনি হাফ শার্ট পরে আজকে টকশো করছেন। আবার সাগর ভাই শীতকালে আপনি কিন্তু মোটা সোয়েটার পরবেন। This is call সংস্কার। তা আপনি সময়ের পরিবর্তনের সাথে সাথে আপনাকে কিন্তু সংস্কারে যেতে হবে। সমস্ত সংস্কার আপনি আজকে করে নির্বাচন করবেন, এটি বোধহয় খুব যৌক্তিক কোনো দাবি হতে পারে না সাগর ভাই। বরং জুলাই চার্টারটা আপনি ঘোষণা করেন, সেই জুলাই চার্টারের সমস্ত রাজনৈতিক দলের আপনি সিগনেচার নেন, তাদের স্বীকারোক্তি নেন যে আগামী দিনে একটি সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে, যে নির্বাচনে প্রায় সাড়ে তিন কোটি তরুণ প্রজন্মের ভোটার চোদ্দ সনে ভোট দিতে পারেনি, আঠারোতে দিতে পারেনি, চব্বিশে দিতে পারেনি, দামি নির্বাচন, কত রকমের নির্বাচন করেছেন, তাদেরকে এই ভোটাধিকার থেকে কতদিন আপনি অপেক্ষায় রাখবেন? আপনি সেই জুলাই চার্টারের মধ্যে লিপিবদ্ধ করেন, আর সুষ্ঠু নির্বাচন করার জন্য যে সমস্ত সংস্কারগুলো দরকার করে ফেলেন সেই সংস্কারগুলো। আমি তো আপনাকে বললাম কেউ বাধা দেবে না, যদি বাধা বিএনপি দেয় আমরা আবারও বিএনপির বিরুদ্ধে লড়াই করব, আপনার নেতৃত্বে লড়াই করব যদি বাধা দেয়। কিন্তু আমি এখন পর্যন্ত ইশরাকের শপথ ছাড়া বিএনপি এই সরকারের বিরুদ্ধে একটি আন্দোলন করেছে এরকম নজির কি আছে? নজির তো নেই। বরং আমি আবারও আপনাকে বলি সাগর ভাই, যে জুলাই বিপ্লবের যে সহায়ক শক্তি যেগুলো ছিল, আমার ছাত্র বন্ধুরা, জামাতে ইসলাম, আরো যে দলগুলো আছে, আঠারো দল, তেষট্টি দল, বিভিন্ন জোটগুলো রয়ে গেছে, তাদের মধ্যে অনৈক্য আমাকে খুব শঙ্কিত করে, তাদের মধ্যে অনৈক্য আমাদেরকে আমাকে খুব আশাহত করে, তাদের মধ্যে অনৈক্য আমাকে কেন জানি আতঙ্কিত করে। স্বৈরশাসক কি আবারও জাঁকিয়ে বসে কিনা, কারণ প্রশাসনে এখনো স্বৈরশাসকের দোষক রয়ে গেছে, বিচার করতে পারেনি, বের করতে পারেনি, আইন শৃঙ্খলা বাহিনীতে রয়ে গেছে, বের করতে পারেনি, বিচার করতে পারেনি। এই যে না পারাটা, এটা আরো যদি প্রলম্বিত আপনি করেন, তাহলে তারা তো বিভিন্ন ধরনের, আজকে শাহবাগ হয়ে গেছে দাবি দেওয়া উত্থাপন করার একটা তীর্থস্থানে পরিণত হয়ে গেছে।
হুম।
সমস্ত জায়গায় দাবি, প্রধান উপদেষ্টার বাড়ির সামনে মিছিল নিয়ে যাওয়ার একটা ফ্যাশনে তৈরি হয়ে গেছে, ট্র্যাডিশনে তৈরি হয়ে গেছে। কোথায় ছিল আঠারো বছর? আমি কত এটি যত লিঙ্গার হবে, যত দীর্ঘায়িত হবে, তত এই সমস্ত উপসর্গ কিন্তু বৃদ্ধি পেতে থাকবে। অতএব আমি মনে করি যে আপনি নির্বাচন জুনে করবেন না, মার্চে করবেন না, এপ্রিলে করবেন, দয়া করে জাতির সামনে একটি পথ নকশা আপনি দেন যে কবে শুরু করবেন, কি করবেন।
রোড ম্যাপ দিয়ে দেন। জি
এইটুকু তো সব দল চায়। ভোট না হয় শুনলাম যে বিএনপি ছাড়া, এই পথ নকশা সব দল চায়।
জি, একদম স্পষ্ট।
সেই পথ নকশাটা দিন, আমরা জানি নির্বাচনটা দেশে কবে হবে, জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে এবং জনগণের মালিকানা জনগণ নিশ্চিত করবে তাদের ভোটাধিকার প্রয়োগের মধ্য দিয়ে।
জি জি। আর ব্যক্তিগতভাবে প্রিয় দর্শক, আমি আমি বাংলাদেশে গিয়ে যতটুকু বুঝতে পেরেছি প্রিয় দর্শক, আপনাদেরকেও বলে রাখছি, এই মুহূর্তে যদি এই বর্তমান সরকার যেটি রয়েছে, ইন্টারিম গভর্নমেন্ট, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি জাতীয় সরকার বা সর্বদলীয় সরকার যদি হয়, আর সেই সরকারের মাধ্যমে যদি সামনে নির্বাচনকে প্রস্তুতি নেওয়ার জন্য কার্যক্রম শুরু করে, তাহলে একটি সুন্দর পরিবেশে নির্বাচন হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি।
এটি বিএনপি মনে হয় চায়।
আর বর্তমান যে সরকার রয়েছে, সরকারের যে কাঠামো, যে সরকারের যে উপদেষ্টা মন্ডলীর সদস্যরা রয়েছে, তারা most of them incapable to do that.